কথা বলতে যায় পাই ব্যথা।
শুনগে মা লজ্জার কথা, বলতে যায়া পাই ব্যথা। শুনগে মা লজ্জার কথা, বলতে যায়া পাই ব্যথা।
টিনেজের ছোড়া ছুড়ি, 50-এর পাকা বুড়ি।
টিনেজের ছোড়া ছুড়ি, 50-এর পাকা বুড়ি।
কি ঢঙের সাজ
50-এর পাকা বুড়ি।
কি ঢঙের সাজন সাজছে।
আবার বললে পারে বলবে নি বলছে, আবার বললে পারে বলবে নি বলছে। শুনগে মা লজ্জার কথা, বলতে যায়া পাই ব্যথা। শুনগে মা লজ্জার কথা, বলতে যায়া পাই ব্যথা। টিনেজের ছোড়া ছুড়ি, 50-এর পাকা বুড়ি। টিনেজের ছোড়া ছুড়ি, 50-এর পাকা বুড়ি। কি ঢঙের সাজন সাজছে। আবার বললে পারে বলবে নি বলছে, আবার বললে পারে বলবে নি বলছে।
হাতে বালা কানে দুল, সোনার চেন গলাতে।
সোনার চেন গলাতে।
এমটিভি রিমিক্স দেখে ডিস্কো নাচ নাচছে।
ডিস্কো নাচ নাচছে। হাতে বালা কানে দুল, সোনার চেন গলাতে। এমটিভি রিমিক্স দেখে ডিস্কো নাচ নাচছে। হাতে বালা কানে দুল, সোনার চেন গলাতে। এমটিভি রিমিক্স দেখে ডিস্কো নাচ নাচছে।
মেটিকে হাটিক মারে, গাঁজা তারি ডাল খায়া।
মেটিকে হাটিক মারে, গাঁজা তারি ডাল খায়া। মেটিকে হাটিক মারে, গাঁজা তারি ডাল খায়া।
স্কিন পরা মামুর বেটা বেকা হইয়া হাঁটছে।
আবার বললে পারে বলবে নি বলছে, আবার বললে পারে বলবে নি বলছে।
জুলেখা বুবু বাদল সাজে ছোট কাপড় পরে, রাহেলার মাওয়ারে ডাকে কারিনা কাপুর বলে।
টেডি বহিনদের কথা কি আর বলবো ভাই,
কি আর বলবো ভাই?
পারে না যে বাড়িটারে বিউটি পার্লার বানায়।
বিউটি পার্লার বানায়।
টেডি বহিনদের
কথা কি আর বলবো ভাই, পারে না যে বাড়িটারে বিউটি পার্লার বানায়।
আজ রতনের সাথে, কাল মুন্নার পাশে।
আজ রতনের সাথে, কাল মুন্নার পাশে। আজ রতনের সাথে, কাল মুন্নার পাশে।
জানি না কুন্ডা হবে কপাল পোড়া দুলা ভাই।
টেডি বহিনদের কথা বলা যায়, টেডি বহিনদের কথা বলা যায়।
সানগ্লাস চোখে দিয়া ঠুট বেঁকিয়ে হাসছে।
আবার বললে পারে বলবে নি বলছে, আবার বললে পারে বলবে নি বলছে। শুনগে মা লজ্জার কথা, বলতে যায়া পাই ব্যথা। শুনগে মা লজ্জার কথা, বলতে যায়া পাই ব্যথা। টিনেজের ছোড়া ছুড়ি, 50-এর পাকা বুড়ি। টিনেজের ছোড়া ছুড়ি, 50-এর পাকা বুড়ি। কি ঢঙের সাজন সাজছে। আবার বললে পারে বলবে নি বলছে, আবার বললে পারে বলবে নি বলছে, আবার বললে পারে বলবে নি বলছে।